দুশো আশি টাকা পার পিস আর পার সেট আছে আঠাশশো টাকা পিছনের পাঁচটা রুমাল এরকম পাঁচটা সুন্দর সুন্দর পাঁচটা কুশন কাবার মানে এক সেটের হলো দশ পিস হয় দশ পিসের দাম পড়ে হলো বিয়াল্লিশশো টাকা পার পিস পড়ে হলো চারশো বিশ টাকা প্রত্যেকটা কালার একটু এই একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই দুই পাশে কিন্তু ভাই একই রকম ওর সাইডগুলো একটু দেখেন বাই কত সুন্দর যেমন এই যে একটা কাবার দেখেন ভাই কত সুন্দর শেপটা কত সুন্দর ভাই চিটং ডিজাইনের এই সুন্দর সুন্দর কাবারগুলো দাম পড়ে যারা বেশি আরামদায়ক ফোম খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা সুপার সুপারটা এটা কিন্তু ভাই পড়তে পারবেন আপনি ওই মানে কমফর্টটা পড়তে পারবেন এই ফোমটা কিন্তু মানে পুরো একেবারে বইলাগের বইটা কিন্তু আপনি আতের মধ্যে নিয়ে আসতে এই ফোমটা দামি কাপড় এবং ভালো মানের কাপড় মোটা কাপড় পড়তে থাকে তুর্কি বলে অনেকে বলে আপনার ইন্ডিয়ান চ্যানেল বলে যেটা যে যেটা বলেন এই দেখেন ভাই কত সুন্দর লাগে ভাই ফোমগুলো সেট করলে আচ্ছা একেবারে শেপটাই একেবারে অন্যরকম এগুলো এই যে একটু লাল মেরুনের ভিতরে কাপড়টা দেখেন ভাই কত সুন্দর কাপড় এগুলো এরপর ভাই এটা হচ্ছে হলো ভাইরাল ফোনটা আপনার চেন রানার এবং আপনার শিলার কোয়ালিটি দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ওভারলক করে দেওয়া ভাই প্রত্যেকটা কাপড় ওভারলক করে দেওয়া আর যে চেন রানার এগুলো আপনার চেনগুলো কিন্তু অনেক উন্নত মানের ভাই ডিজাইনের ফোমগুলো এটা বসারটা হলো ছয় ইঞ্চি হ্যান্নাটা হলো পাঁচ ইঞ্চি দশ পিস কাপারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস তিনশো পঞ্চাশ টাকা ছোটো বড়ো অ্যাভারেজে এটা হলো বাংলাদেশের মার্কেটে সবথেকে আপডেট গ্রেডের ফোম ভাই এবং সব থেকে ভালো মানের ফোম হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশে এরপরে আর কোনো ফোম নাই মানে এই সোয়ান সুপার এক্সট্রার পরে কোনো ফোম নাই দেখেন এই ফোমটাও কিন্তু এদিকে লোক করা আছে খাদ দেওয়া আছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমন্ত্রণ ফোম কভারের নতুন আরেকটি ভিডিওতে দর্শক আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা যাত্রাবাড়িতে অবস্থিত তাজমহল পর্দা গ্যালারিতে আর আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আসসালামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ তো আজকে আমাদের কি কি দেখাবেন ভাই আজকের ভিডিওতে দেখা বলো বলো তো ফোম আর ফোম কাবার আমাদের কাছে ফোম কভার তো বিভিন্ন ধরনের আছে আর ফোমটা হলো আমরা সোয়ানের ডিলার নাম্বার ওয়ান ব্র্যান্ড ডিলার আমরা সোয়ানের ফোনটাই বিক্রয় করি সব সময় আমাদের শোরুম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দ শহীদ ফোর যাত্রাবাড়ি ঢাকা এটা হলো আপনার যাত্রাবাড়ি যে আইডিয়াল স্কুল যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা যেটা আইডিয়াল পশ্চিম গেট দিয়ে বারো নম্বর রোড আসতে পারেন এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন যাত্রাবাড়ি মোড় থেকে এসে দিকে যে রোডটা আসছে এই রোডে কিছু দূর আসতে পারে টনি টাওয়ারের সামনে এসে মোনা টাওয়ার টাওয়ারের একদম পাশে আমাদের শোরুমটা আচ্ছা কাছাকাছি কল দিলে তো রিসিভ করে নিয়ে হ্যাঁ হ্যাঁ একেবারে নাম্বারে যোগাযোগ করলে আপনার মনে করেন যদি কেউ না চেনে সেক্ষেত্রে রিসিভ করে আনবো অথবা আপনার বলে দিব সহজভাবে যে কিভাবে আসবে আচ্ছা তো কি দেখাবেন প্রথম প্রথমে ভাই ফোন শুরু করবো এটা আসলে ভাই সোয়ানের স্ট্যান্ডার্ড ফোমটা স্ট্যান্ডার্ড এটা কিন্তু সোয়ানের ভিতর সব থেকে লো গ্রেডের এর ফোম এটা আচ্ছা এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা সেটের হলো দশ পিস হয় দশ পিসের দাম পড়ে হলো বিয়াল্লিশশ টাকা পার পিস চারশো বিশ টাকা চারশো পিস টাকা এটাও কিন্তু ভাই এটা কিন্তু সোয়ানের সব থেকে লো গ্রেডের এর ফোম এটা কিন্তু ভাই মার্কা করা আছে আয়ত সামটা দেওয়া আছে আচ্ছা এটার কি গ্যারান্টি পাবে না না এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না ভাই এটা কাস্টমারকে আমরা এই কারণে দেখাই যাতে কাস্টমার মানে যখন আমার থেকে নেক অন্য কোথাও থেকে নেক সোয়ান ফোনটা যখন কিনতে যাবে যাতে বুঝতে পারে যে এই ফোনটা ভালো কিনা মন্দ এইটাই এই কারণে আমরা ভিডিওতে বলে দিই যে সোয়ানের স্ট্যান্ডার্ডটা আছে লো গ্রেডের ফোন যাদের বাজেট কম তারা কিছুদিন পরে ফোন কেনেন কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড ফোনটা নেন না জি এরপরে যেটা আছে ভাই এটা আসলে আপনার সোয়ান কমফোর্ট সোয়ান কমফোর্টটা আসলে টু এই গ্রেডের ফোন মানে মিডিয়াম কোয়ালিটি

সোয়ান সুপারটা কিন্তু ফুল রাবার ফোম এগুলো কিন্তু সুপার সফট ফোম অনেক নরম অনেক নরম এবং আরামদায়ক ভাই এগুলো কিন্তু অনেক আরামদায়ক এই যে ফোনগুলো যারা বেশি আরামদায়ক ফোম খুঁজছেন তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা সুপার সুপারটা এটা কিন্তু ভাই পড়তে পারবেন আপনি ওই মানে কমফোর্টটাও পড়তে পারবেন এই ফোমটা কিন্তু মানে পুরো একেবারে বই লাগে বইটা কিন্তু আপনি আঁতের মধ্যে নিয়ে আসতে পারবেন এই ফোনটা পুরো সফট হবে মানে এগুলো হলো পুরা ফোম আপনি ইচ্ছা করলে এক জায়গায় নিয়ে আসতে পারবেন এরমভাবে পুরো ফোমটা

এবং সব থেকে ভালো মানের ফোন হচ্ছিলো সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশে এরপরে আর কোনো ফোম নাই মানে এই সোয়ান সুপার এক্সট্রার পরে কোনো ফোম নাই দেখেন এই ফোনটাও কিন্তু এদিকে করা চাষমার খা দেওয়া আছে এবং এই পাশে দিয়ে আপনার সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে কিন্তু আচ্ছা আমি প্রত্যেকটা কাস্টমারকে যারা আমাদের থেকে ফোম ফোন কমার নেবেন তাদেরকে আমি সবসময় বলি যে আপনারা ফোমগুলো একটু চেক করে রাখবেন সবসময় দিয়ে সব কিছু ঠিক আছে কিনা এগুলা দশ পিস দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পার পিস ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজে ছোট বড় আর এই যে প্ল্যান ফোনগুলো দেখালাম ভাই এই প্ল্যান ফোনগুলো কিন্তু আপনার মার্কিন মানে দশ পিসের মার্কিন ফ্রি থাকবে এগুলোর সাথে আচ্ছা আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা পুরো সেট যারা নেয় তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ওকে মার্কিংটা মানে ওই যে সাদা যে কাপড়টা থাকে সাদা কাপড় সাদা উপরে যে আস্তরের কাপড় থাকে এটা এটা ফ্রি থাকে ওকে জি এরপরে ভাই দেখাবো একটু ডিজাইন ফোনগুলো ডিজাইন ফোমের মধ্যে এই যে একটা ফোম আছে এটা হলো আপনার সোয়ান কমফোর্টের ডিজাইন ফোম এটা হচ্ছে চিটং ডিজাইন ফোম ভাই এটা কিন্তু ভাই আপনার ছয় ইঞ্চি মোটা ছয় ইঞ্চি মোটা ছয় ইঞ্চি মোটা ফোমটা এবং এর কার্ডটা দেখেন ভাই কত সুন্দর ডিজাইনগুলো কত সুন্দর ভাই এইগুলো হলো ভাই আপনার একটা ফোনটি সেট করি আপনি দেখাইলে এই দেখেন ভাই কত সুন্দর লাগে ভাই ফোনগুলো সেট করলে আচ্ছা একেবারে শেপটাই একেবারে অন্যরকম এগুলা সোয়ান কম্পোর্টের দশ পিস চিটং ডিজাইন ফোমের দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো পার পিস সাতশো পঞ্চাশ টাকা বড় এভারেজ এভারেজ জি এরপরে ভাই আছে আপনার এই সোয়ান এরপরে আছে সোয়ান সুপারটা সোয়ান সুপারের চিটং ডিজাইন এটাও কিন্তু ভাই ছয় ইঞ্চি মোটা চিটং ডিজাইন এগুলো তো আপনি সোয়ান সুপার তো সুপার সার পৌঁছতো এগুলো কিন্তু নরম আরাম দে কিন্তু অনেক আরাম ডিজাইন ডিজাইনের ফোনগুলো এটা বসারটাও ছয় ইঞ্চি হেলনাটাও পাঁচ ইঞ্চি চিট ডিজাইন সোয়ান সুপার ফোনটা পড়বে আপনার নয় হাজার টাকা দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা পার পিস নশো টাকা ছোটো বড়ো অ্যাভারেজে কিন্তু ভাই ছোট বড় অ্যাভারেজ বলি কেন যে আপনার বড়টা নিলে শুধু যদি বড়টা না এক্ষেত্রে দাম কিন্তু বেশি আবার শুধু যদি ছোটো নেয় তাহলে দাম কিন্তু কম এরপর ভাই এটা হচ্ছে হলো ভাইরাল ফোনটা বাংলাদেশের সবথেকে মানে ভালো মানের ফোন এটা সোয়ান সুপার এক্সটা সোয়ান সুপার এক্সচা চিট ডিজাইন এটা সুপার এক্সচার চিটো ডিজাইন ভাই কত সুন্দর ভাই ফোনগুলো একটু কাছ থেকে একটু দেখেন ভাই দে সেট করলে কত সুন্দর লাগে ভাই যারা ভাই আনকমন কিছু চায় তাদের জন্য আসলে এই ফোনগুলো সম্পূর্ণই ভাই অনেক সুন্দর ভাই এগুলো কাপটা ভাই কত সুন্দর ভাই বসলে অনেক আরামদায়ক এই ফোনগুলা আমি একটু দাঁড়াই দেখাই যে ফোনগুলো কেমন আসলে মনে হবে যে আপনার স্প্রিং করতেছে আচ্ছা দেখেন ভাই আমি তো অনেক মোটা তারপর একটু দাঁড়ায় দেখাইলাম তাদের মাজা ব্যথা আছে এগুলা কিন্তু ব্যবহার করলে কিন্তু তারা অনেক উপকারী এগুলা আরামদায়ক অনেক আরামদায়ক হবে এই ফোনগুলো এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়বে এগারো হাজার টাকা পার পিস এগারোশো টাকা ছোট বড় এবারে দিই ছোট বড় এগারো জি আচ্ছা কেউ চাইলে শুধু বড়টা যদি নিতে চায় বড়টা নিতে পারবে ছোটটাও নিতে পারবে এই ক্ষেত্রে ভাই আপনার বড়োটার দামটা বেশি আসবে ছোটোটার দামটা কম আসবে কম আসবে এরপর ভাই কিছু রেডি খাবার দেখাই দিই এই খাবারগুলো আসলে আপনার একটু রিজনেবল প্রাইসের ভিতরে একদম রিজনেবল প্রাইসে পাইকিটি দেবেন তো এগুলা এগুলো ছিল অনলি আঠাশশো টাকা দশ পিসের দাম পার পিস দুশো আশি টাকা ছোট বড় অ্যাভারেজে আঠাশশো টাকা দশ পিস দশ পিস জি আচ্ছা আপনার দুশো আশি টাকা হলো পার পিস দুশো আশি টাকা পার পিস আর পার সেট হচ্ছিল আঠাশশো টাকা দেখেন ভাই কত সুন্দর ভাই প্রত্যেকটা কালার একটু দেখাই দিন ভাই কত সুন্দর ভাই দেখেন ভাই এই যে একটা কালার ভাই অনেক সুন্দর লাগে সেট করলে এসব খাবার এখনো মার্কেটে সাড়ে চার পাঁচ হাজার টাকা বিক্রয় করে এগুলোর দাম হচ্ছে অনলি আঠাশশো টাকা আঠাশ পিস খাবারের দাম আঠাশশো টাকা দশ পিসের এক সেট আঠাশশো টাকা পার পিস দুশো আশি টাকা ছোটো বড়ো অ্যাভারেজে পার পিস আছে দুশো আশি টাকা পিস দেখেন ভাই এতে আচ্ছা এগুলো তো সেট ভেঙে নিতে পারবে না আপনার সেট ভেঙে নিতে পারবে সেই ক্ষেত্রে হলো ভাই আপনার মানে বানায় দিতে হবে আর কি আচ্ছা অর্ডার করলে দেওয়া যাবে দিয়ে এগুলো আসতে হলো পার সেট আছে আঠাশশো টাকা পার পিস দুশো আশি টাকা দুশো আশি টাকা জি এই যে একটা কালার ভাই দেখেন ভাই এগুলো কিন্তু ভাই কপি এগুলো দামি কাপড়ও কিন্তু আছে ভাই দেখলে কিন্তু ভাই অনেক সুন্দর লাগে কিন্তু এগুলো সেট করলে অনেক সুন্দর লাগে পুরো ঘরের লুকে চেঞ্জ করে এই সব কাপড়গুলো দশ পিস কাপারের দাম পড়ে আঠাশশো টাকা পার পিস দুশো আশি টাকা এই দা একটা ভাই দেখেন অনলি দুশো আশি টাকা পার পিস অনলি দুশো আশি টাকা পার পিস এইগুলো কিন্তু ভাই প্লেন ফর্মে প্লেন ফর্মে আসছে হল শুধু কাবার এইগুলা কাবারের দাম আসছে হলো আপনার আঠাশশো টাকা মানে দশ সিটের এক সেট দশ এক একসেটের কাবার দাম আঠাশশো টাকা এটা কিন্তু প্লেন ফর্মে আবার এই কাবারগুলো যদি আপনি ডিজাইন ফোর্মে নেন ডিজাইন ফোর্ম এই ডিজাইন ফোর্মে নেন তাহলে দাম পড়বে হলো আটচল্লিশশো টাকা অনলি আটচল্লিশ কাবা সেম কাবাই প্লেন ফর্মে নিলে আঠাশশো টাকা যখন আপনি ডিজাইন ফোর্মে দেবেন তখন পড়বে আটচল্লিশশো টাকা

ফিনিশিংটা খুবই ভালো খুবই ভালো ভাই এগুলো আপনার দশ পিস কাবারের দাম পড়বে মাত্র হলো আপনার পঁয়ত্রিশশো টাকা দশ পিস কাবারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস তিনশো পঞ্চাশ টাকা ছোটো বড়ো অ্যাভারেজে এইবার একটা কভার দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো সেট করলে পুরা অনেক সুন্দর লাগে ভাই পুরা সেটে যখন মানে ফাইভ সিটার সুপাই যখন সেট করবেন তখন ভাই দেখতে অনেক সুন্দর লাগে আবার এগুলোর সাথে ভাই মিল করে কিন্তু ভাই আপনার ইও নিতে পারবে তার উপরে ম্যাট সেটগুলো এরপর ভাই এই যে একটা আছে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই অনেক সুন্দর এক ফুলের কাবারগুলো এগুলো পড়ালো মাত্র পঁয়ত্রিশশো টাকা এরপরে ভাই এই যে দুইটা ভাই এগুলো একটু দামি কাপড়ের এই কাবারগুলো দুইটা কাপড় যে রেডি অবস্থায় রয়েছে এগুলো আসছিল আপনার সাত হাজার টাকা দশ পিস কাবারের দাম পড়ে সাত হাজার টাকা সাত হাজার টাকা অনেক সুন্দর ভাই এইসব কাবারগুলার আপনার চেন রানার এবং আপনার সেলাই কোয়ালিটি দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ওভারলক করে দেওয়া ভাই প্রত্যেকটা কাপড় ওভারলক লক করে দেওয়া আর যে চেন রানার এগুলো আপনার চেনগুলো কিন্তু অনেক উন্নত মানের ভাই আর এইসব কাপড় ভাই অনেক আছে আবার ঘষা টুসা দেখায় ভাই এগুলো গোসা লাগবে না ভাই আপনার অনেক সুন্দর কাপড় এগুলো অনেক ভালো মানের এগুলো দশ পিস কাপড়ের দাম পড়ে মাত্র সাত হাজার টাকা সাত হাজার টাকা দশ পিস কাপড়ের দাম মাত্র সাত হাজার টাকা এরপর ভাই কিছু কাপড় দেখাবো একটু কাপড়গুলো একটু দেখাই দিন এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ে কিন্তু দামি কাপড় এবং ভালো মানের কাপড় মোটা কাপড় পরতে থাকে তুর্কিজ বলে অনেকে বলে আপনার ইন্ডিয়ান চ্যানেল বলে যেটা যে যেটা বলেন কিছু কাপড় একটু দেখাই দিই যেমন এদের একটা কাপড় আছে ভাই সম্পূর্ণ আনকমন ভাই কাপড়গুলা এগুলা সম্পূর্ণ আনকমন কাপড় অনেক সুন্দর কাপড় ভাই এই দেখেন ভাই কত সুন্দর কাপড়গুলো আপনার যে খুললে প্রত্যেকটা কাপড়ই ভালো লাগবে এগুলা আপনার এগুলা দিয়ে হলো দশ পিস প্ল্যানফর্ম কাপড়ের দাম পড়বে হলো সাত হাজার টাকা ডিজাইন ফর্ম নিলে পড়বে হল নয় হাজার টাকা কাপড়গুলো দেখেন ভাই কত সুন্দর কাপড় ভাই অনেক মোটা কাপড় জিন্সের প্যান্টের মধ্যে মোটাই কাপড়গুলা আচ্ছা এছাড়া ভাই আপনার আরও কিছু কাপড় দেখাই দেয় এইগুলোর ভিতরেই যেমন এই যে একটা এই যে একটা কাপড় এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর ভাই এগুলা মানে খুললে প্রত্যেকটা কাপড়ই সুন্দর লাগবে আপনার এই দেখুন কত সুন্দর ভাই কাপড়গুলা এগুলা প্রত্যেকটা কাপড়ই কিন্তু মোটা কাপড় অনেক মোটা কাপড় একটু ধরে দেখান ভাই কোন কাছের থেকে একটু ধরে একটু দেখেন কাপড় গুলো কেমন আচ্ছা কি চাইনিজ এগুলো আসলে না ভাই এগুলা বলে তুর্কিজ বলে বলে নাকি ইন্ডিয়ান চ্যানেল বলে যে যেটা বলে আর আচ্ছা এগুলো আসলে দশ পিস প্ল্যান ফর মেনেন

এরপরে ভাই এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই একেবারে আনকমন ভাই এই কাপড়গুলো এগুলোতে আপনার সেট করলে অনেক সুন্দর লাগে এই কাপড়গুলো আচ্ছা এটা কিন্তু অনেক চমৎকার হবে অনেক সুন্দর ভাই এই কাপড়গুলো অনেক সুন্দর কাপড় এবং অনেক ভালো মানের কাপড় এগুলো এইগুলোতে প্লেন ফর্মের দশ পিস কাপড়ের দাম পড়বে সাত হাজার টাকা ডিজাইন ফর্ম নিলে পড়বে নয় হাজার টাকা হাজার টাকা এরপর ভাই আর একটা কাপড় দেখাই এই যে একটু লাল মেরুনের ভিতরে এই কাপড়টা দেখেন ভাই কত সুন্দর কাপড় এগুলো অনেক সুন্দর বানাইলে পুরো সেট অনেক সুন্দর ফোটে এগুলা এইগুলা দশ পিস কাভারের দাম পেনাল ফোমে পড়বে সাত হাজার টাকা ডিজাইন ফেম নিলে নয় হাজার টাকা পড়বে নয় হাজার টাকা পড়বে জি এরপর ভাই আরেকটা কাপড় দেখাই এই যে আর একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর কাপড়গুলো ভাই অনেক মোটা কাপড় ভাই এইগুলো এই যে ভাই দেখেন ভাই সেইগুলো হলো আপনার প্ল্যান ফুভবো সাত হাজার টাকা ডিজাইন ফুবে নয় হাজার টাকা নয় হাজার টাকা জি এছাড়াও ভাই আরও অনেক কাপড় আছে এখানে যে কাপড় আছে এগুলো বাদেও আমাদের গোডাউনে কিন্তু স্কুলে কিন্তু আরও অনেক কাপড় আছে ভাই এই ক্ষেত্রে আমি যে কালারগুলো দেখাইলাম অথবা এখানে যে কালারগুলো আছে যেটা আপনাদের চয়েস আপনারা স্ক্রিনশট নেবেন অথবা এই কাপড়গুলো পিক দেবেন এবং প্রত্যেকটা কাপড়ে কিন্তু কালার আছে ভিন্ন ভিন্ন কালার আছে এগুলো দেওয়া যাবে আপনি মানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দেওয়া যাবে ভাই একটা তেরো পিসের সেটের দিকে সেট করছি এটা একটু দেখাই আগে তেরো পিসের সেটে কী কী থাকবে একটা ধারণা দিয়ে দেয় এটা থাকবে হলো আপনার পাঁচটা পিছনের রোমাল পিছনের পাঁচটা রোমাল এরকম পাঁচটা সুন্দর সুন্দর পাঁচটা কুশন কাবার একটা বড় টি টেবিল এই যে বড় টি টেবিলটা একটা বড় টি টেবিল সাথে দুটা সাইড টেবিল সাথে দুটা সাইড টেবিল এগুলো হলো আপনি কালারের সাথে কাছাকাছি ম্যাচিং করে নিতে পারবেন তারপর সুপার কাবারের কালারের পাশাপাশি এগুলো আসলে তেরো পিসের সেটটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা সুন্দর সুন্দর কাবার মানে ম্যাট সেটগুলো মাত্র বিয়াল্লিশশো টাকা দাম পড়বে আর এইদিকে ভাই দুইটা কাবার কিন্তু ভাই সেট করা হয়েছে এই কাবারগুলো আসলে আপনার চিটোং ডিজাইনের কাবারগুলো মানে সেট করা যেমন এই যে একটা কাবার দেখেন ভাই কত সুন্দর শেপটা কত সুন্দর ভাই চিটোয়ং ডিজাইনের এই সুন্দর সুন্দর কাবারগুলোর দাম পড়ে মাত্র আটচল্লিশশো টাকা অনলি আটচল্লিশশো টাকা এই কাবারগুলোর দাম এই কাবার চিট ডিজাইনের ফোমটা কিন্তু আপনার ছয় ইঞ্চি ফোম দেখেন ভাই ফিটিংটা ভাই কত সুন্দর ভাই বিটগুলো কত সুন্দর করে দেওয়া আর পিছনের ভাই চেন রানার এইগুলো তো ভাই মানে বলার অপেক্ষা এখানে অনেক ভালো মানের

এদের আর একটা ভাই দেখেন ভাই অনেক কালার আছে ভাই এগুলো তেরোপিদের এক সেট বিয়াল্লিশশো টাকা এদের আর একটা আছে তেরোপিদের এক সেট বিয়াল্লিশশো টাকা মাত্র তেরোপিদের এক সেট মাত্র বিয়াল্লিশশো টাকা তেরোপিদের এক সেট বিয়াল্লিশশো টাকা এগুলো এগুলো কিন্তু ভাই আরও অনেক কালেকশন আছে ভিতরে আরও অনেক কালেকশন আছে ভাই তো আর এক ভিডিওতে দেখুন সম্ভব না

আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের মানে শোরুমের আশেপাশে অথবা ঢাকা শহরের ভিতরে আছেন তাদের আমি অনুরোধ করবো আমার শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন আর যারা আমার থেকে মানে শহরের বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন যারা মনে করেন যে একটা ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা মূলত কিন্তু এদের জন্য ভিডিওগুলো করি আমরা যাতে একটা ভালো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছাইতে পারি যারা অনলাইনে নেবে মাল দেখে নেওয়ার সিস্টেম আছে নাকি জি জি পারবে ভাই দেখে নিতে পারবে আমি তো এই ক্ষেত্রে প্রত্যেকটা কাস্টমারকে বলেই দেই যে ফোন ফোন দেখেন সময় বলে দেয় যে ফোনগুলো আপনার চেক করে রাখবেন কাবার টাবার এগুলো আপনার সবসময় দেখে শোনা তারপরে রাখবেন আচ্ছা সঠিক প্রোডাক্টটা যদি না হয় রিটার্ন করতে পারবে রিটার্ন করতে পারবে